দাদা এমটি ফিফটিন মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা, দুখানা হেলমেট, পনেরো লিটার পেট্রোল, বাড়ি অব্দি গাড়ি ফ্রিতে ডেলিভারি। ডিউক টু হান্ড্রেড চল্লিশ হাজার টাকা, আরএস সত্তর হাজার টাকা দিয়ে R one five version three, নিরানব্বই হাজার টাকা দিয়ে বিএস সিক্স গাড়ি version three R one five. দাদা এটা হচ্ছে মাইনার হেডলাইট, এই সামনে পুরো ডিআরএল ফিটিং করা আছে, মাত্র আশি হাজার টাকা। কে দেবে?
Rocky wheels.
NS একশো পঁচিশ মাত্র পঞ্চাশ হাজার টাকা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and want
চলে এসেছি গাইস, চলে এসেছি আবারও তোমাদের ডিমান্ডে, তোমাদের প্রিয় শোরুম rocky wheels. অনেকদিন পর রকিদা চলে গেল হবে না, অনেকদিন পর rocky wheels এর নতুন কালেকশনের এক দুই তিন চার পাঁচখানা এখানে রয়েছে আর ওয়ান ফাইভ লাইন আপ।
কি রয়েছে? আর S two হান্ড্রেড, আপডেট।
মানে কি করে রকিদা, রকিদা তো মানে স্পোর্টস কালেকশন ভরিয়ে দিয়েছে। rocky wheels two point ওতে আসলে তোমাদের স্বপ্ন পূরণ হবে সুপার বাইক, স্পোর্টস বাইকের। রকিদা কি করেছো?
मदर बहुत स्वागत है rocky wheels से।
একদম wheels,
দাদা
শুধু এপারে কালেকশন না, ওপারেও কালেকশন আছে।
দাদা Sanjit ভাই, আমাদের ইচ্ছে হচ্ছে, এটা হচ্ছে কি Rocky Wheels two point O, Rocky Wheels two point O, Rocky Wheels second branch.
Sanjit ভাই two point O second branch,
দাদা স্পোর্টস কালেকশন, দাদা স্পোর্টস কালেকশন দেখিয়ে দাও এখান দিয়ে সোনার কালেকশন।
একদম সোনার কালেকশন, এমটি ফিফটি ক্রাশ।
দাদা এটা আপনাদের আপনাদের সহযোগিতায় Rocky Wheels two point O খুলতে পেরেছে দাদা, আপনাদের ভালোবাসায় দাদা rocky wheels two point O আজকে খুলে ফেলেছে দাদা।
আচ্ছা, thank you, thank you, খুলে ফেলেছে,
rocky wheels স্পোর্টস কালেকশন এখান থেকে দেখে দাও, এটা এমটি ফিফটিন লাইন আপ, এটা হচ্ছে আর আর থ্রি টেন, এটা KTM RC, KTM line, KTM line দিয়ে KTM Duke two fifty, এটা হচ্ছে আর ওয়ান ফাইভ।
ভরপুর কালেকশন। আর আর থ্রি টেন, আচ্ছা Duke Duke R one five
এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, কটা লাগবে দাদা?
কটা লাগবে? রয়্যাল এনফিল্ড লাগবে,
আর এস, আর এস এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ভেতরে আট নয়, দাদা কটা লাগবে আর এস?
রয়্যাল এনফিল্ডও আছে,
দাদা চলো আসো, চলো একবার দেখা দেবো দাদা, কালেকশন দেখাও rocky wheels এর কালেকশন। দাদা জাওয়া দিয়ে শুরু করো, জাওয়া দাদা, জাওয়া জাওয়া সোনার কালেকশন, জাওয়া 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 দাদা জাওয়া কটা জাওয়া লাগবে দাদা?
সোনার কালেকশন, সোনার কালেকশন একবার চলে যাওয়া।
এরপর দেখে দাও রয়্যাল এনফিল্ড কালেকশন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দাদা দশ এগারোটা রয়্যাল এনফিল্ড দাদা। এরপরে কি এফজেড এর কালেকশন দাদা, এফজেড দেখে দাও, এফজেড দাদা, এফজেড দেখে দাও ভালো করে, FZ X blade, NS এর লাইন, এনএস এর লাইন দিয়ে দেবো দাদা, এনএস এর আর আর ওয়ান ফাইভ লাইন দাদা, N S R one five line দাদা।
পরে এনএস four V.
rocky wheels আসুন, আর কি লাগবে দাদা, কি লাগবে শুধু বলতে হবে দাদা।
আচ্ছা কি লাগবে শুধু বলুন, ফোন করে শুধু বলুন রকিদা লাগবে, একদম
rocky wheels চলে আসুন, আর কি লাগবে শুধু বলুন দাদা। আমাদের এখানে কালেকশন দেখিয়ে দাও দাদা, আজকে কালেকশনই কথা হবে, rocky wheels এর শেষ কথা কন্ডিশন, কন্ডিশনের শেষ কথা rocky wheels.
একদম কন্ডিশন Wheels.
দাদা আজকে rocky wheels নিয়ে চলে এসেছে আপনাদের জন্য টু পয়েন্ট ও টু পয়েন্ট ও এর ব্রাঞ্চের দাদা কালেকশন। দাদা দাদা এবার কি দেখাবো দাদা? ফার্স্ট গাড়ি স্টার্ট করবো দাদা এমটি ফিফটিন।
আচ্ছা,
দাদা rocky wheels নিয়ে চলে এসেছে আপনাদের সামনে এমটি ফিফটিন। দাদা এমটি ফিফটিন rocky wheels দাদা সেকেন্ড ব্রাঞ্চ rocky wheels, আমাদের কি সেকেন্ড কাউন্টার, আমাদের এটা দু নম্বর কাউন্টারে চলে এসেছে rocky wheels আর এমটি ফিফটিন।
একদম
দাদা rocky wheels স্পেশাল প্রাইস দু হাজার বাইশের গাড়ি, দাম মাত্র rocky wheels রেখেছে কত দামে?
কত?
দাদা কত দাম রেখেছে? মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা। এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে বাইশের এমটি ফিফটিন কে দেবে?
Rocky wheels.
rocky wheels দেবে। এটা অন্য জায়গাতে দাদা বিক্রি হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, দেড় লাখ, দাদা এক লাখ ষাট। তবে rocky wheels দাদা অল্প খায় আর অনেক দিন অবধি খায়। দাদা এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে এমটি ফিফটিন দাদা rocky wheels.
চলো নেক্সট,
দাদা অফার শুনবেন না? অফার দাদা অফার শুনবেন না? দুখানা হেলমেট আর কি দাদা পনেরো লিটার পেট্রোল, বাড়ি অবধি গাড়ি ফ্রিতে ডেলিভারি করাচ্ছে rocky wheels. ডেলিভারি অপশন, আপনার বাড়ি অবধি গাড়ি ফ্রিতে রকি ভাই করাচ্ছে। দাদা আপনার কাছে লাইসেন্স নেই, আপনার দাদা আপনারা ওই গাড়ি চালাতে ভয় করছেন রাস্তার উপরে, চিন্তার কোনো বিষয় নেই, rocky wheels আপনার বাড়িতে গাড়ি ফ্রিতে ডেলিভারি করাবে। rocky wheels শুধু এক লক্ষ কুড়ি টাকা নেবে, আর সম্পূর্ণ গাড়ি যে কোনো গাড়ি নেবেন আপনার বাড়ি অবধি গাড়ি ফ্রিতে পৌঁছে দেওয়া হবে। আপনারা এখানে আসার চিন্তা করছেন, চলে আসুন, ট্রেনে করে চলে আসুন, বাসে করে চলে আসুন, তবে এখান থেকে গাড়ি আপনাকে ফ্রিতে পৌঁছে দেওয়া হবে।
চলো নেক্সট,
দাদা এমটি ফিফটিন আরেকটা মাত্র কি দাম হবে দাদা? এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে, এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে এমটি ফিফটিন দু হাজার একুশের গাড়ি মাত্র প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে।
চলো
দাদা এরপরে কি দেখাবো? এমটি ফিফটিন আরেকটা দাদা, দাদা আরেকটা একুশের গাড়ি কি দাম হবে? এটা হচ্ছে কালার, এটা কালার দেখিয়ে দাও, এটা দাম মাত্র কত? এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে, এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে এমটি ফিফটিন।
মাত্র। নেক্সট
দাদা নেক্সট কি হবে দাদা? আর আর থ্রি টেন দাদা Apache R R three ten Rocky Wheels সবাই বিক্রি করছে এটা দু লাখ পাঁচ হাজার, দু লাখ দশ হাজার, আড়াই লাখ টাকা। rocky wheels দু হাজার তেইশ সালের আর আর থ্রি টেন প্রাইস কত রেখেছে দাদা?
কত?
R R three ten Rocky Wheels super duper ধামাকা অফার মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে R R three ten Rocky Wheels provide করছে দাদা।
নেক্সট
দুখানা হেলমেট আর দাদা পনেরো লিটার পেট্রোল, বাড়ি অব্দি গাড়ি ফ্রিতে হোম ডেলিভারি করার ব্যবস্থা করে দিচ্ছে rocky Wheels.
rocky wheels. চলো
দাদা এবার কি দেখো দাদা, এটা হচ্ছে কেটিএম আরসি দুশো, কেটিএম আরসি টু হান্ড্রেড, এটা প্রাইস কত হবে? মাত্র এক লক্ষ দাদা কি দাম হবে?
কত?
মার্কেটে দাম হচ্ছে এক লক্ষ ষাট পঁয়ষট্টি, rocky wheels দিচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে, দুখানা হেলমেট, পনেরো লিটার পেট্রোল।
চলো নেক্সট।
দাদা কি হবে? ডিউক টু হান্ড্রেড, দাদা ডিউক টু ফিফটি, এটা হচ্ছে ডিউক আড়াইশো। আমাদের বন্ধু দেখে দাও ডিউক আড়াইশো, এটা হচ্ছে দাদা ডিউক আড়াইশো, প্রাইস মার্কেটে দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ সত্তর হাজার। আর rocky wheels কি দামে দিচ্ছে দাদা? ওয়ান ক্লিকে স্টার্ট দাদা, ওয়ান ক্লিকে স্টার্ট। আর ডিউক ডিউক আড়াইশো দাদা, ডিউক আড়াইশো rocky wheels স্পেশাল প্রাইস, মার্কেটে দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ আশি হাজার।
কত দিচ্ছে বলো?
rocky wheels দিচ্ছে মাত্র কি দামে দিচ্ছে দাদা?
কত?
মাত্র কি দামে দিচ্ছে? এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে ডিউক আড়াইশো, একমাত্র রকি হুইলসই পসিবল করছে এইসব প্রাইস।
চলো চলো নেক্সট।
দাদা এটা হচ্ছে কি কেটিএম, দাদা এটা হচ্ছে কি দাদা K T M Duke two hundred B S four model, price কত হবে? rocky wheels স্পেশাল প্রাইস মাত্র দাদা কি পেয়ে যাবে দাদা?
কত?
অন্য জায়গা থেকে দশ থেকে তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার দাম কম কে দিচ্ছে?
Rocky wheels
rocky wheels দিচ্ছে। মাত্র প্রাইস হবে কত? পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর।
দাদা ডিউক টু হান্ড্রেড মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে।
তো চলো নেক্সট আর এস এর লাইন আপ
দাদা এরপর কি দেখাবো দাদা? আর এস এর লাইন আপ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরো গোডাউনে অনেকগুলো রয়েছে, আট নয় খানা, মোটামুটি দশ থেকে এগারো খানা, আর মোটামুটি দশ থেকে এগারো খানা R S two hundred রয়েছে।
R S two hundred. চলো
দাদা rocky wheels স্পেশাল প্রাইস, এটা হচ্ছে কি দাদা? এটা কি হচ্ছে দাদা? এটা হচ্ছে আর এস দুশো rocky wheels স্পেশাল প্রাইস ওদের দাদা, এটা হচ্ছে আর এস দুশো ব্ল্যাক কালার, আর এস দুশো black colour, super duper condition গাড়ি। আর কি প্রাইস হবে দাদা?
কত?
কি প্রাইস হবে? মাত্র দু হাজার উনিশের আর এস দুশো, দু হাজার উনিশ সালের R S two hundred Rocky Wheels price only seventy nine thousand.
চলো নেক্সট।
দাদা এবার কি হবে দাদা? এটা হচ্ছে স্পেশাল প্রাইস, এটা হচ্ছে দাদা এর চোখে দেখিয়ে দাও দাদা, এর চোখে দেখিয়ে দাও, এটা সুপার ডুপার কন্ডিশনে গাড়ি আছে। এটা হচ্ছে আর এস দুশো rocky wheels স্পেশাল প্রাইস মাত্র
কত?
ষাট হাজার টাকা দিয়ে, ষাট হাজার টাকা দিয়ে আর এস দুশো কে দেবে?
ষাট হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে তো রয়েছে।
rocky wheels দেবে, দুখানা হেলমেট, পনেরো লিটার পেট্রোল।
চলো নেক্সট।
দাদা নেক্সট কি হবে দাদা? আরেকটা হচ্ছে আর এস দুশো, এটা কি প্রাইস হবে?
কত?
rocky wheels স্পেশাল প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে, মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে আর এস দুশো। দাদা আরেক আরেকটা আর এস কি দাম হবে? মাত্র আরেকটা আর এস দাম হবে মাত্র ষাট হাজার টাকা দিয়ে, মাত্র কি প্রাইস?
কত?
ষোলোর গাড়ি ষাট হাজার টাকা দিয়ে কে দেবে?
Rocky wheels,
Dual channel A B S yellow colour, বাড়ি অব্দি গাড়ি ফ্রিতে ডেলিভারি। আর দাদা দুখানা হেলমেট, আর দাদা দুখানা হেলমেট, পনেরো লিটার পেট্রোল কে দেবে? rocky wheels দেবে।
Rocky wheels. চলো এটা
দাদা সুপার ডুপার চল্লিশ হাজার টাকা আর এস,
চল্লিশ হাজার টাকা।
আর এস
তুমি তো অভাবনীয় প্রাইস দিচ্ছ।
চল্লিশ হাজার টাকা দিয়ে আর এস কে দেবে?
Rocky wheel,
চল্লিশ হাজার টাকা দিয়ে আর এস কে দেবে?
Rocky wheel, Rocky wheel, Rocky wheel, Rocky wheel.
দুখানা হেলমেট কে দেবে? পনেরো লিটার পেট্রোল কে দেবে? বাড়ি অব্দি গাড়ি ফ্রিতে কে পৌঁছাবে? মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে আর এস টু হান্ড্রেড।
চলো নেক্সট,
দাদা নেক্সট হবে আরেকটা আর এস দেখি তো বলবে দাদা আরো দাদা আর এস টু শেষ নেই, সবে শুরু হলো দাদা।
চলো
আর এস দুশো rocky wheels স্পেশাল প্রাইস কি দাম হবে? মাত্র ষাট হাজার টাকা দিয়ে, মাত্র ষাট হাজার দিয়ে আর এস দুশো।
কত? ষাট হাজার টাকা। আচ্ছা চলো নেক্সট।
দাদা আরেকটা দাদা all over West Bengal finance হয়ে যাচ্ছে, হ্যাঁ এখন all over West Bengal finance হয়ে যাচ্ছে।
আচ্ছা
আপনারা আপনারা মানে ওয়েস্ট বেঙ্গলেই যদি অ্যাড্রেস যদি হয় আপনাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে রিফাইন্যান্স আপনাদের হয়ে যাবে। আপনাদের ওই আপনারা যারা যারা চাইছেন কিস্তিতে গাড়ি নেবেন তারা চলে আসুন, এখানে কিস্তিতে গাড়ি করে দেওয়া হবে। ঠিক আছে দাদা।
চলো কত
আর এস দুশো, আরেকটা আর এস দুশো আঠেরো গাড়ি আছে, কি প্রাইস হবে দাদা?
কত
আঠেরোর আর এস দুশো প্রাইস কত হবে?
কত?
মাত্র কি দাম হবে? আঠেরোর আর এস দুশো নব্বই হাজার টাকা মাত্র।
চলো
চলো নেক্সট।
দাদা নেক্সট কি হবে দাদা? নেক্সট হবে R one five version three line up. দাদা R one five version three line up, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দাদা দশখানা R one five version three দাদা লাইন আপ।
দশ।
দাদা এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে যেগুলো আমাদের গোডাউনে রয়েছে। R one five version three মাত্র দাম কত?
কত?
আজকে স্টার্টিং প্রাইস মাত্র সত্তর হাজার টাকা দিয়ে, সত্তর হাজার টাকা দিয়ে R one five version three কে দেবে?
Rocky wheels,
Rocky wheels দেবে মাত্র সত্তর হাজার টাকা দিয়ে R one five version three কে প্রোভাইড করছে? Rocky wheels provide করছে দাদা মাত্র।
rocky wheels. চলো
দাদা এটা হচ্ছে মাত্র নিরানব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি কে দেবে?
Rocky wheels,
দুখানে হেলমেট, পনেরো লিটার পেট্রোল, বাড়ি ডেলিভারি ফ্রি কে করাবে?
Rocky wheels.
মাত্র নিরানব্বই হাজার টাকা দিয়ে,
নাইনটি নাইন থাউজেন্ড।
মাত্র নিরানব্বই হাজার টাকা দিয়ে।
চলো নেক্সট।
দাদা আরেকটা এবিএস মডেল, আরেকটা A B S model R one five version three blue colour, price কি হবে? A B S model version three blue colour Rocky wheels.
কত? চলো দাদা
দাদা নেক্সট কি পাবো দাদা? Rocky wheels স্পেশাল প্রাইস একুশের ভার্সন থ্রি, একুশে দাদা দু হাজার একুশ সালের version three all over West বেঙ্গলে ফাইন্যান্স হয়ে যাবে।
কত?
আপনারা যেখান থেকে ওখান থেকে আসুন, যেখানে ইচ্ছা ওখান থেকে আসুন, ওয়েস্ট বেঙ্গলের অ্যাড্রেস হবে, আপনাদের ফাইন্যান্স কিস্তিতে গাড়ি আপনাকে করে দেওয়া হবে। আপনারা এখানে আসবেন, আপনারা কিস্তিতে গাড়ি পেয়ে যাবেন। দাদা মাত্র নিরানব্বই হাজার টাকা দিয়ে বিএস সিক্স গাড়ি কে দেবে?
কত দিচ্ছ বলো? Rocky wheels.
নিরানব্বই হাজার টাকা দিয়ে, নট এক লাখ টাকা দাদা, নিরানব্বই হাজার টাকা দিয়ে R one five version three কে দেবে? rocky wheels দেবে। দাদা এরপরে আরেকটা R one five version three সত্তর হাজার ভার্সন থ্রি,
সত্তর হাজার টাকা
Version three R one five.
চলো।
দাদা আরেকটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি কি প্রাইস হবে? এক দাদা R one five version three dual channel A B S মাত্র নব্বই হাজার টাকা দিয়ে।
কত?
কে দেবে? rocky wheels দেবে। দাদা আরেকটা হচ্ছে দাদা A B S model, dual channel A B S model আর ডার্ক নাইট এডিশন, দু দুখানা হচ্ছে Dark Knight edition Rocky Wheels special price, Dark Knight edition dual channel A B S price কত হবে?
কত হবে?
Special price Rocky Wheels special price Dark Knight edition মাত্র যেটা ইচ্ছা ওটা নাও, দুটোই দাম হচ্ছে নব্বই হাজার টাকা করে। দাদা এর লাইটিং দেখে দাও, লাইটিং দাদা এটা দাদা এর লাইটিংটা বন্ধ করা আছে, দেখে দাও দাদা, এর লাইটিং দেখে দাও। মাত্র প্রাইস কি প্রাইস হবে? মাত্র নব্বই হাজার টাকা। ডার্ক নাইট এডিশন যেটা ইচ্ছা ওটা নাও, মাত্র প্রাইস নব্বই হাজার টাকা করে, যেটা ইচ্ছা।
দুটোতেই এবিএস রয়েছে।
দুটোতে এবিএস রয়েছে, দুটোই দু হাজার কুড়ি সালের গাড়ি, নব্বই হাজার টাকা দিয়ে R one five A B S model.
চলো নেক্সট।
দাদা আপনারা চাইছেন ফাইন্যান্সে গাড়ি নেবেন, rocky wheels আসুন, ফাইন্যান্সে গাড়ি এখন all over West Bengal finance হয়ে যাচ্ছে। এখন অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স কে করে দিচ্ছে?
Rocky wheels,
rocky wheels করে দিচ্ছে। এখন অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স হয়ে যাচ্ছে। আপনারা যেখান থেকে ইচ্ছা ওখান আসুন, আমাদের এখানে মোটামুটি thirty five to forty percent down payment করলেই আপনারা এখানে গাড়ি পেয়ে যাবেন। দাদা দুখানা হেলমেট, পনেরো লিটার পেট্রোল আর বাড়ি অব্দি গাড়ি ফ্রিতে ডেলিভারি কে করাচ্ছে?
Rocky wheels.
Rocky wheels. Rocky wheels এই গাড়িটা দিচ্ছে মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা দিয়ে এনফিল্ড। দাদা কুড়ির গাড়ি এবিএস মডেল মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, কে দেবে? rocky wheels দেবে। দাদা দাদা নেক্সট কি আছে দাদা? B S four model, B S four model, এটা হচ্ছে ক্লাসিক থ্রি ফিফটি, মাত্র প্রাইস কত হবে দাদা? কি প্রাইস হবে? নিরানব্বই হাজার টাকা দিয়ে, নিরানব্বই হাজার টাকা দিয়ে ক্লাসিক থ্রি ফিফটি। দাদা আরেকটা Classic three fifty super duper condition গাড়ি আছে, সুপার ডুপার কন্ডিশন গাড়ি আছে। আর ওয়ান, এটা হচ্ছে এটা হচ্ছে Royal Enfield B S four model, দাম কত হবে?
কত?
B S four model R one five, sorry B S four model, এটা হচ্ছে Royal Enfield Classic three fifty Rocky Wheels special price কত হবে?
Royal Enfield Classic three fifty কত?
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে all over West Bengal finance হয়ে যাবে। দাদা দাদা এরপর দেখাও থান্ডারবার্ড দেখে দাও দাদা, গাড়ির কন্ডিশন দেখাও দাদা, গাড়িটা কন্ডিশন দেখাও দাদা, গাড়িটা কন্ডিশন দেখাও। Super duper minus headlight, minus হেডলাইটের সাথে আছে, আর গাড়ির কোয়ালিটি অনেক ভালো আছে দাদা। মাইনাস হেডলাইটের সাথে থান্ডারবার্ড সুপার ডুপার কোয়ালিটি গাড়ি থান্ডারবার্ড, প্রাইস কত হবে দাদা? এটা হচ্ছে মাইনাস হেডলাইট, এই সামনে পুরো ডিআরএল ফিটিং করা আছে। আর কি প্রাইস হবে দাদা? অনেক কম প্রাইস, মাত্র ষাট হাজার টাকা দিয়ে, সিক্সটি থাউজেন্ডের থান্ডারবার্ড সুপার ডুপার কোয়ালিটি গাড়ি আছে।
চলো
নেক্সট।
দাদা নেক্সট কি আছে দাদা? গাড়িটা দেখিয়ে দাও, গাড়িটার কোয়ালিটি অনেক ভালো আছে দাদা, গাড়িটার কোয়ালিটি দেখে অনেক ভালো আছে, লাইটিং ফিটিং করা আছে, Thunderbird new shape new model, আর এই গাড়িটা পুরো ফুল মডিফাইড করা আছে। গাড়ির দাম কি হবে? মাত্র rocky wheels আশি হাজার টাকা দিয়ে, বিএস ফোর গাড়ি, বিএস ফোর গাড়ি রয়্যাল এনফিল্ড মাত্র আশি হাজার টাকা দিয়ে।
মাত্র মানে এত কম দামে রয়্যাল এনফিল্ড,
কে দেবে?
rocky wheels.
rocky wheels দেবে।
চলো এরপর
দাদা এরপর থান্ডারবার্ড অ্যালয় হুইল লাগানো আছে, অ্যালয় হুইল লাগানো আছে থান্ডারবার্ড, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস কত হবে? rocky wheels স্পেশাল প্রাইস মাত্র আশি হাজার টাকা দিয়ে, মাত্র আশি হাজার টাকা দিয়ে রয়্যাল এনফিল্ড, এটা হচ্ছে থান্ডারবার্ড। দাদা এরপর কি দেখাবো দাদা? এরপর আরো দাদা আরো রয়্যাল এনফিল্ড বাকি আছে দাদা, এরপর ওটা আরো রয়্যাল এনফিল্ড বাকি আছে দাদা, দেখিয়ে দাও ওখান দিয়ে।
আচ্ছা,
ওটা হচ্ছে ক্রোম ফিনিশ, এটা হচ্ছে ক্রোম ফিনিশ, এটা হচ্ছে ক্রোম ফিনিশ, এটা হচ্ছে chrome finish classic three fifty, ঠিক আছে, classic three fifty chrome finish. Price কত হবে মাত্র দাদা? Chrome finish Royal Enfield Rocky Wheels special price মাত্র নব্বই হাজার টাকা দিয়ে রয়্যাল এনফিল্ড।
নব্বই হাজার টাকা।
দাদা সত্তর হাজার টাকা দিয়ে এনফিল্ড, দাদা দেখে তো ভালো, দাদা সত্তর হাজার টাকা দিয়ে এনফিল্ড কে দেবে দাদা? সত্তর হাজার এনফিল্ড কে দেবে
Rocky Wheels,
দাদা? সত্তর হাজার টাকা দিয়ে এনফিল্ড, ঠিক আছে দাদা? সত্তর হাজার টাকা দিয়ে রয়্যাল এনফিল্ড, একমাত্র rocky wheels প্রোভাইড করতে সত্তর হাজার টাকা দিয়ে রয়্যাল এনফিল্ড কে দিচ্ছে?
Rocky Wheels, Rocky Wheels.
classic three fifty কে দিচ্ছে? Rocky wheel দিচ্ছে। দাদা জাওয়া পিরাক, দাদা জাওয়া পিরাক সুপার ডুপার কোয়ালিটি গাড়ি আছে দাদা, গাড়িটা কন্ডিশন দেখাও দাদা। জাওয়া পিরাক দাদা, জাওয়া পিরাক সুপার ডুপার কোয়ালিটি গাড়ি আছে, বাইশের গাড়ি, প্রাইস কত হবে?
কত হবে?
বাইশের জাওয়া পিরাক rocky wheels মাত্র প্রাইস আশি হাজার টাকা দিয়ে,
চলো আশি হাজার
মাত্র আশি।
আশি হাজার টাকা দিয়ে বাইশের গাড়ি,
টাকা। চলো
দুখানা হেলমেট, পনেরো লিটার পেট্রোল, বাড়ি অব্দি গাড়ি,
ফ্রিতে ডেলিভারি।
বাইশের গাড়ি আশি হাজার টাকা কে দেবে?
Rocky Wheels
Rocky wheels.
Rocky wheels, চলো
দাদা জাওয়া, দাদা জাওয়া পিরাক আরেকটা, দাদা জাওয়া পিরাক আরেকটা দু হাজার বাইশের গাড়ি সিঙ্গেল সিটের সাথে আছে দাদা। এটা হচ্ছে কিন্তু ডবল সিট, হ্যাঁ দাদা এটা হচ্ছে ডবল সিট, এটা হচ্ছে আপনার ডবল সিট, এটা ফোল্ডিং, এটা আপনার ফোল্ডিং করা যায়, ঠিক আছে? এটা এই সিটটা আপনারা এ করতে পারেন, সিঙ্গেল করতে পারেন, আর এটা আপনি ডবল করতে পারেন, ঠিক আছে? এটা আপনি ডবল করতে পারেন আর সিঙ্গেল করতে পারেন। মাত্র প্রাইস করতে হবে আশি হাজার টাকা দিয়ে। দাদা আরেকটা জাওয়া পিরাক, ঠিক আছে, আরেকটা জাওয়া পিরাক সিঙ্গেল সিট rocky wheels এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে, বাইশের গাড়ি এক লক্ষ দশ হাজার সিঙ্গেল সিটে, সুপার ডুপার কন্ডিশন গাড়ি আছে, ঠিক আছে দাদা। আরেকটা দাদা এবার কি দেবো দাদা? এবার কমিউটার সেগমেন্ট দাদা, Rocky Wheels special price F Z white colour super duper quality গাড়ি দাদা, দাদা এ ওয়ান কন্ডিশন গাড়ি, সুপার ডুপার কোয়ালিটি গাড়ি আছে দাদা। কি প্রাইস হবে দাদা? কি প্রাইস হবে? Rocky Wheels special price F Z white colour price only only only
only, only
কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে,
চলো সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দাদা।
এরপর ভার্সন থ্রি
এরপরে ভার্সন থ্রি, গাড়িটা কন্ডিশন দেখাও দাদা, গাড়িটার কন্ডিশন দেখাও। F Z version three Rocky Wheels super duper কন্ডিশনের গাড়ি, F Z version three Rocky Wheels special price কত হবে? কত হবে? F Z version three Rocky Wheels কি প্রাইস হবে?
কত?
অনলি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে, পঁয়ষট্টি হাজার দিয়ে সুপার ডুপার কোয়ালিটি।
অনলি
দাদা গাড়িটা একবার কন্ডিশন দেখাও, দাদা গাড়িটা কন্ডিশন দেখাও। এখন অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স করা যাবে দাদা, এখন অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স হয়ে যাচ্ছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল আপনার যেখান থেকে ইচ্ছা ওখান থেকে আসুন, রকি হুইলসে আসুন। rocky wheels আপনাকে কিস্তিতে গাড়ি করে দেওয়া হবে, কিস্তিতে গাড়ি করে দেবে, আর বাড়ি অব্দি গাড়ি ফ্রিতে পৌঁছেও দেবে।
চলো নেক্সট।
দাদা নেক্সট কি আছে এফজেড। দাদা নেক্সট হচ্ছে কি এফজেড ভার্সন থ্রি, আরেকটা এবিএস মডেল, দাম কত হবে? মাত্র ষাট হাজার টাকা। দাদা অন্য জায়গা থেকে দশ থেকে তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম কে দিচ্ছে?
সিক্সটি থাউজেন্ড Rocky wheels.
Rocky wheels দিচ্ছে।
চলো এক্স ব্লেড, এক্স ব্লেড
দাদা দাদা X blade, X blade blue colour, price কত হবে? X blade blue colour super duper quality গাড়ি আছে, অনেক ভালো কোয়ালিটি গাড়ি আছে, প্রাইস কত হবে দাদা?
কত হবে?
মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
নেক্সট
দাদা এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার, ব্লু রেড যেটা ইচ্ছা ওটা না, পঞ্চাশ পঞ্চাশ হোলসেল, হোলসেল পঞ্চাশ পঞ্চাশ।
হোলসেল।
আর এটা কি হচ্ছে হোলসেল পঞ্চাশ পঞ্চাশ X blade super duper quality গাড়ি আছে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে X blade all over West বেঙ্গলে ফাইন্যান্স করে দেওয়া হবে।
নেক্সট রয়েছে কি? এনএস।
দাদা নেক্সট হচ্ছে কি এনএস।
পরপর দুখানা একই কালার,
দাদা পরপর তিন পরপর তিন চার খানা দাদা অনেকগুলো গাড়ি রয়েছে দাদা। এনএস ওয়ান সিক্স দাদা পরপর কি রয়েছে দাদা, ওটা কি রয়েছে দাদা? N S one twenty five, price কত হবে? এনএস একশো পঁচিশ কিন্তু প্রচুর ডিমান্ড আছে। হ্যাঁ দাদা এনএস একশো পঁচিশে এখন প্রচুর ডিমান্ড চলছে।
কত?
rocky wheels দিচ্ছে মাত্র এনএস একশো পঁচিশ, rocky wheels super duper ধামাকা অফার, এনএস একশো পঁচিশ মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে,
পঁচাত্তর করে দুটো।
তেইশের গাড়ি।
চলো এরপর
দাদা আরেকটা N S one sixty Rocky Wheels special price super duper ধামাকা অফার, এনএস পঞ্চাশ হাজার টাকা
পঞ্চাশ হাজার টাকা।
এনএস, দুখানা হেলমেট আর পনেরো লিটার পেট্রোল, বাড়ি অব্দি গাড়ি।
চলো নেক্সট, ফ্রিতে ডেলিভারি।
দাদা আরেকটা এনএস মাত্র প্রাইস পঞ্চাশ পঞ্চাশ হোলসেল,
পঞ্চাশ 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 তিনখানা,
হোলসেল পঞ্চাশ, কে দেবে? rocky wheels দেবে। দাদা এবার কি হন্ডা হর্নেট, প্রাইস কত হবে? মাত্র আটচল্লিশ হাজার টাকা দিয়ে, হন্ডা হর্নেট আটচল্লিশ হাজার টাকা দিয়ে।
নেক্সট রয়েছে কি?
দাদা নেক্সট হবে কি অ্যাভেঞ্জার। দাদা কি পাই যাবে?
কত?
অ্যাভেঞ্জার মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে,
পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাভেঞ্জার, কি বলছো?
rocky wheels.
ফার্স্ট ভিডিওতে পনেরো হাজার টাকা আজকে।
এখন কিস্তিতে অল ওভার ওয়েস্ট বেঙ্গল করে দেওয়া হচ্ছে, আপনার যে যে গাড়ি ইচ্ছা ওটা, যেটা ইচ্ছা ওটা নিন পঁয়ত্রিশ টাকা দিয়ে।
একদম। নেক্সট রয়েছে কি?
জলের দামে ফলের রস। চলো
জলে দেয় ফলো সিবিআর মাত্র চল্লিশ টাকা দিয়ে,
চল্লিশ হাজার টাকা CBR.
C B R Rocky Wheels R one five S super duper condition গাড়ি আছে দাদা, গাড়িটা দেখাও ভালো করে, সুপার ডুপার কন্ডিশন গাড়ি আছে আর ওয়ান ফাইভ এস, দাম
চলো এরপর ওয়াও
কত?
rocky wheels স্পেশাল প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা, উনিশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা, কে দেবে?
পঞ্চাশ। রকি Wheels.
rocky wheels.
দাদা অ্যাপাচি, দাদা অ্যাপাচি, দাদা এটা হচ্ছে অ্যাপাচি, এটা T V S racing edition four V, new shape new model, price কত হবে?
Four V.
মাত্র সত্তর হাজার টাকা দিয়ে, সত্তর হাজার টাকা দিয়ে।
সত্তর। নেক্সট।
বাইশের গাড়ি, বাইশের গাড়ি সত্তর হাজার টাকা দিয়ে।
চলো সত্তর হাজার টাকা,
দাদা আরেকটা হচ্ছে অ্যাপাচি, দাম কত হবে? আরেকটা অ্যাপাচি কত?
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট,
साइकिल से मोटरसाइकिल पे आना है तो कहाँ पे आना है, कहाँ पे आना है?
Rocky wheels पे आना है,
ब्रदर कोई नहीं है इस पचहत्तर किसके टक्कर में?
Rocky wheels के टक्कर
ओनली पचास हजार रुपया,
ষাটও নয় পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা।
চলো
দাদা ডমিনার ফোর হান্ড্রেড, হ্যাঁ Dominar four hundred Rocky Wheels special price কত হবে? Dominar four hundred Rocky Wheels special price, মাত্র প্রাইস কত হবে?
কত?
साइकिल से मोटरसाइकिल पे आना था कहाँ पे आना है ब्रदर? ब्रदर साइकिल से सुपर बाइक पे आना था कहाँ पे आना है?
rocky wheels पे आना है।
rocky wheels पे आना है और अपना सपना पूरा करना है। দাদা এছাড়া তো প্রচুর কালেকশন রয়েছে, এছাড়া প্রচুর গাড়ি রয়েছে যেগুলো চাইছে আপনি নেবেন, rocky wheels আসুন আর নিজের স্বপ্ন পূরণ করুন। দাদা এমন কোনো মডেল নেই, এমন কোনো গাড়ি নেই যে রকি হুইলসে অ্যাভেলেবেল নেই। দাদা rocky wheels আসবেন আর নিজের স্বপ্ন পূরণ করবেন, এমন কোনো মডেল নেই, এমন কোনো গাড়ি নেই যে রকি হুইলসে পাবেন না। আর দাদা rocky wheels আসুন, এখানে সব ধরনের মডেল, সব ধরনের গাড়ি। দাদা আপনার আপনার পকেটে ত্রিশ হাজার টাকা আছে, আপনার পকেটে পঞ্চাশ হাজার টাকা আছে, আপনার পকেটে এক লাখ টাকা আছে, আপনার পকেটে দু লাখ টাকা আছে, rocky wheels আসুন আর নিজের স্বপ্ন পূরণ করুন। এখানে সব ধরনের গাড়ি, সব মডেলের গাড়ি, সব রকমের গাড়ি এখানে দাদা পাওয়া যাবে। আর কিস্তিতে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে Finance করে দেওয়া হচ্ছে, আর আপনাদের এখানে Finance করে দেওয়া হবে। আর আপনার এখানে আসবেন, আর দাদা আসলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই, এসে দেখে যান আমাদের কালেকশন। আর rocky wheels আসবেন, আশা করি আপনারা ফিরে যাবেন না, এখানে এখান থেকে গাড়ি কিনে নিয়ে যাবেন। দাদা একটা স্পেশাল ইনফরমেশন, যদি আপনার কাছে যদি কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন বিক্রি করে দেবেন, তো সেই গাড়িটা এখানে নিয়ে চলে আসুন, আমরা ইনস্ট্যান্ট ভেরিফাই করে দিয়ে আমরা ওই গাড়িটা আপনাকে সঙ্গে সঙ্গে ক্যাশ টাকা হাতে তুলে দিয়ে আমরা ওই গাড়িটা আমরা সঙ্গে সঙ্গে কিনেও নেব। যদি আপনার কাছে কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন এক্সচেঞ্জ করবেন, সেই গাড়িটা নিয়ে চলে আসুন আমরা শোরুমের সামনে, আমরা ওই গাড়িটা দিয়ে আমরা এক্সচেঞ্জও করে দেবো। আর যদি আপনার আপনি চাইছেন গাড়ি কিনবেন, তাহলে তো rocky wheels ছোট ছোট আসুন আর নিজের গাড়ি কেনার স্বপ্ন পূরণ করুন। ब्रदर क्या मिलते हैं अगले हफ्ता ऐसा ब्रांड न्यू स्टॉक के साथ। और आपके দাদা এটা টু পয়েন্ট ও, এটা হচ্ছে রকি হুইলসের সেকেন্ড ব্রাঞ্চ, এটা হচ্ছে রকি হুইলসের সেকেন্ড ব্রাঞ্চ, রকি হুইলসের সেকেন্ড ব্রাঞ্চ। পঞ্চাশ হাজার টাকার উপরে গাড়ি নেবেন rocky wheels সেকেন্ড ব্রাঞ্চে আসবেন, আর পঞ্চাশ হাজার টাকার নিচে গাড়ি নেবেন rocky wheels ফার্স্ট ব্রাঞ্চে যাবেন। ब्रदर मिलते हैं क्या रॉकी भाई के स्टाइल में और अगले हफ्ता ऐसा ब्रांड न्यू स्टॉक के साथ और आपके rocky wheels के रॉकी भाई के।
সাত।